খায়, যেই বান্দা জুলুম করে, ওই বান্দা আল্লাহর কোরআন সীমা লঙ্ঘন করে, আল্লাহর কোরআনের আইন সীমা লঙ্ঘনকারী হয়। এই সীমা লঙ্ঘন করার দ্বারা কিন্তু বাবা আপনার আমার জায়গা জাহান্নাম। ওই জাহান্নাম কিন্তু ভয়াবহ জায়গা। আল্লাহ যেমন বড়, আল্লাহর জাহান্নামও কিন্তু তেমন বড়। এজন্য এক নাম্বার সীমা লঙ্ঘন করা যাবে না। আপনি বলছেন আমি থাকবো মোনাজাত পর্যন্ত, না থাকাটাই হলো সীমা লঙ্ঘন করা। সীমা লঙ্ঘন করা যাবে না, সুদ খাওয়া যাবে না। আল্লাহ বলেন সুদ হারাম। ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ পাক ব্যবসা হালাল করেছেন, আল্লাহ পাক সুদকে হারাম করেছেন। এরে মুমিন, যেই বান্দা ব্যবসা করে না, সুদ খায়, ওই বান্দা আল্লাহর আইন অমান্য করে, সীমা লঙ্ঘনকারী বান্দা। ভারত আর বাংলাদেশ মধ্যখানে সীমানা আছে, বাংলাদেশ আর ভারতের মধ্যখানের সীমানা। যেই বান্দা অবৈধভাবে ভারতের মধ্যে ঢুকতে চাইবে, বান্দাকে কিন্তু সাজা ভক্ষণ করা লাগবে, বিএসএফ গুলি করতে পারে। ঠিক আল্লাহ পাক যে আইন দিয়েছেন, এ আইন যে বান্দা অমান্য করবে, সীমা লঙ্ঘন করবে, ওই বান্দার জন্য আল্লাহ জাহান্নাম রেডি করে রেখেছেন। সুদ আজকে আমরা খাই, সুদ খাওয়া গুনাহ, কিন্তু সুদ হারাম হওয়া সত্ত্বেও আমরা সুদ খাই। যারা সুদ খায় তারা জানে না সুদ খাওয়া কত বড় অপরাধ। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলুর রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদা ইলা আখির। মদিনাওয়ালা নবী বলেন, যে বান্দা সুদ খায়, যে বান্দা সুদ লিখে, যে বান্দা সুদ দেয়, সব সমপরিমাণ গুনাহ। সুদের ব্যাংকে চাকরি করো রে বাবা, ওই সুদের টাকা লিখতেছো, তুমি খাও না, লিখতেছো, সমপরিমাণ তোমার গুনাহ। সুদ যারা খায় তারা মানুষের তাজা রক্ত খায়। হাসান বসরি রাদিয়াল্লাহু, হাসান বসরির যুগের ঘটনা, বিশিষ্ট তাবি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, ওনার যুগে যুগের ঘটনা। একজন সুদখোর ছিল, নাম তার হাবিব। কি নাম? হাবিব। সুদ খাইতো, কি পরিমাণে সুদ খাইতো বলে তার অঢেল সম্পদ। কিছু চাউলের দোকানওয়ালাদেরকে টাকা দিয়েছে সুদে টাকা, কিছু সবজি বিক্রেতাদেরকে টাকা দিয়েছে।
কসাইদারদেরকে টাকা দিয়েছে যারা গোশত কেটে বিক্রয় করে, এবং দিন বেঁধে দিয়েছে, তুমি অমুক দিন চাউল দেবা, তিরিশ জন চাউলের দোকানদার, তুমি আজকে অমুক কালকে আরেকজন পশু, এমন করে তিরিশ দিন তিরিশ জন সবজি বিক্রেতাদেরকে বলে দিয়েছে, তুমি আজকে অমুক কালকে অমুক পরশু দিন, এমন করে তিরিশ দিন তিরিশ জন কোষাইদারকে টাকা দিয়ে, সুদের টাকা দিয়ে ভাগ করে দিয়েছে, পালা করে দিয়েছে। এই লোক সুদ খায়, কোনো চিন্তা নাই, সুদ খাইতেছে। হঠাৎ একদিন একজন কোষাইদারের গোস্ত দেওয়ার পালা, কিন্তু কোষাইদার গোস্ত নিয়ে আসে না। বাবা, এটা কিন্তু ফাও ঘটনা বলতেছি না, হাসান বসরির যুগের এই ঘটনা। এই লোক কোষাইদার ভুলে গেছে গোস্ত দেওয়ার কথা, যে আজকে আমার গোস্ত দেওয়ার পালা। কোষাইদার ভুলে যাওয়ার কারণে গোস্তটা বাড়িতে পাঠায় দেই নাই। এই সুদখোর এবার রাগান্বিত হইয়া গোস্ত না পাইয়া কোষাইদারের বাড়িতে যাইয়া হুঙ্কার দেয়, রাগান্বিত কণ্ঠে রাগের আওয়াজ দিয়া কথা কয়। আর ওই গোস্ত ব্যবসায়ী কোষাইদার ভয় পেয়ে ঘরের এক কিনারায় পালায়া গেছে। আর ম্যাডাম বিবি সাহেবাকে বলে দিয়েছে, আমি তো ভয় পাই, তুমি তাকে একটু বুঝাও, আর আমাদের বাড়ির জন্য যে একটা মাথা নিয়ে আসছি, ছাগলের মাথা, এই মাথাটা কোনো মতে তাকে দিয়া দাও, সেজন্য আমাদের বাড়ি থেকে চলে যায়, সেজন্য কোনো মতে শান্ত হয়ে যায়। ওই সুদখোরকে কোষাইদারের বিবি কোনো মতে বসাই বোঝাইয়া ছাগলের মাথাটা তাকে দিয়েছেন। আপনি তো কোনোদিন এমন কিছু খান না, ভালো ভালো গোস্ত সকলে ব্যবসায়ীরা আপনাকে দিয়ে দেয়, কেউ তো আপনাকে এই রকম মাথা দেয় না, এই মাথার স্বাদ আপনি অন্যরকম পাবেন, মাথাটা নিয়ে যান। এবার ওই সুদখোর ওই ছাগলের মাথাটা নিয়ে বাড়িতে যায় আর কয়, খবরদার, সামনে যেন এমন না হয়, এমন ভাবে যেন তোর স্বামী ভুলিয়া না যায়, আমার বাড়ি যেন যথা টাইমে গোস্ত পৌঁছায়া যায়। এই সুদখোর বাড়িতে যাইয়া মাথাটা সুন্দরভাবে কাটিয়া বিবিরে কয়, রান্না কর। বিবি ওই ছাগলের মাথা রান্না করছে।
রান্না করে স্বামী আর স্ত্রী একসাথে গোসল করতেছে। গোসল করার পর ওই বিবি ঘরে আসিয়া পাতিলের মুখ উঁচু করে দেখে গোস্ত নাই, ওই পাতিলের মধ্যে সব তাজা রক্ত। কি রক্ত? তাজা রক্ত। খারাপ লাগতেছে আপনাদের? খারাপ লাগে? সব কড়ার মধ্যে, পাতিলের মধ্যে তাজা রক্ত। বিবিটা হাউমাউ করে গোসলখানার কিনারায় যাইয়া কয়, স্বামী গো, ঘরে কি ঘটনা ঘটে গেল, সব তাজা রক্ত। রান্না করলাম কত সুন্দর করে, দুইজন এখন খাবো, কিন্তু যাইয়া দেখি সব তাজা রক্ত। স্বামী এসে দেখে বাস্তবেই তাজা রক্ত। তৎকালীন সময়ের বড় আলেম বুজুর্গ হলো হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি। নাম শুনছেন? হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি নিকটে যাইয়া বলে, হুজুর, এই ঘটনা কি উপায়, কি কারণে আমার গোশতগুলো সব তাজা রক্ত হয়ে গেল? হুজুর বাকি নাই, যারা সুদ খায় তারা মানুষের তাজা রক্ত খায়। হুজুর এবার বলে, তোমার গোশত কি সুদের গোশত? লোকটা সব ঘটনার বিবরণ দিল। হুজুর এবার, তুমি যদি এই থেকে পরিত্রাণ পেতে চাও, এই যে আল্লাহ তোমার গজব দেখাইল, তোমার ঘরের গোশত রক্ত হয়ে গেল, তুমি যদি পরিত্রাণ পেতে চাও, যাদের কাছ থেকে সুদ খাও তাদের কাছ থেকে মাফ নিয়ে নাও। তারা যদি তোমারে মাফ করে দেয়, তাহলে আমার আল্লাহ তোমাকে মাফ করে দিবে। ইয়া ইলাহি তু মেরা মাহবুব হে, ইয়া ইলাহি তু মেরা মাশুক হে। ওই সুদখোর কয়, আমি মাপ নিতে চাই, যাও মাফ নিয়ে আসো। সুদখোর এবার কয়, কেমনে মাপ নিব? বলে, মুখে মাপ নিলে হবে না, অন্তর থেকে মাপ নিতে হবে। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। অন্তর থেকে মাপ নাও। এই সুদ করে এবার যাইয়া হাউমাউ করে কান্না করে মানুষের দরবারে দরবারে ব্যবসায়ীদের কাছে, ও ভাই জানেরা আমারে মাফ করে দাও। ব্যবসায়ীরা কয় তোমারে মাফ করে দিলাম, কারণ সুদখোররা দুনিয়ার লাইনে মস্তান হয়, অসহায় মানুষেরা মুখে মুখে কয় তোমারে মাফ করে দিলাম, কিন্তু ইনি তো ফতোয়া নিয়ে আসছে, মুখে মাপ নিলে চলবে না, অন্তর থেকে মাফ নেওয়া লাগবে। এবার এই সুদখোর কয় না ভাইয়েরা, আমারে অন্তর থেকে মাফ করে দাও, তোমরা যা চাইবা আমি তোমাদেরকে সব দিয়ে দিব, এরপরেও মন থেকে আমারে মাফ করে দাও। যাও তোমরা আমার সম্পদ ভাগ করে নাও, আমার সম্পদের অভাব নাই, সম্পদ ভাগ করে নাও, এরপরে মন থেকে আমারে মাফ করে দাও। ওই ব্যবসায়ীদেরকে নিজের সম্পদ থেকে মাল জমি জায়গা ভাগ করে দিল, দিয়া এখন আর নিজের হাতে কিছুই নাই। বিবি ডাক দেয়া কয় এখন তো আপনি আর অসহায়, আপনার কিছুই নাই, আমাদের কি উপায়, আমরা কে কিভাবে বেঁচে থাকবো? ম্যাডামকে ডাক দেয়া কয়, সুদখোর এখন হেদায়েত হয়ে গেছে, হাসান বসরির কাছে যাইয়া তাওবা করছে। সুদখোরের হেদায়েত দেওয়ার মালিককে, হেদায়েত দেওয়ার মালিককে হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, কি হবে সেই দিন, হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, কি হবে সেই দিন, ধরাতে আসিয়া আজি বড়ই অসহায়, এহ কালের মায়া জালে অন্ধ যে সবাই, দাও হেদায়ত মুক্তি দাতা গফুরুর রহিম। জীবনে মরণে ভয়, কি হবে সেই দিন, কি হবে সেই দিন। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া বখতিয়ার। এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতর আজ সাদ সালে তোয়াত বেরিয়া। সোহবতে সালেহ তোরা সালেহ কুনত, সোহবতে তালেহ তোরা তোলে কুনাত। এই সুদ করে এখন আল্লাহওয়ালা। এর যুবক, ও বৃদ্ধ বাবা শুনো, সুদখোরের কপাল খুলে দেওয়ার মালিক আল্লাহ। সুদখোর এবার বিবিকে নিয়ে সুদ খাওয়া ছেড়ে দিয়েছে, আল্লাহ হেদায়েত দিয়েছেন। বিবিটাকে নিয়ে জঙ্গলবাসী হয়ে গেলেন। জঙ্গলের মধ্যে যাওয়ার পর না খাইয়া থাকে, খানা নাই, টাকা নাই, পয়সা নাই, কিছুই নাই, অসহায়ের মতো ফকিন্নি। দুনিয়ার ঘরে যে ফকির, অন্তর যদি ভালো হয় আল্লাহ পাকের দরবারে সে ধনী। এই লোকটা ফকিরের মতো হয়ে গেল, সব সম্পদ শেষ। এবার এই লোকটা আল্লাহর দরবারে কান্না করে আর দোয়া করে, হে মালিক, রিজিকের ব্যবস্থা করে দাও, ও আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দাও। স্বপ্নের ঘরে আল্লাহ পাক দেখাইতেছেন এই লোকটা জঙ্গলের কিনারায় শুইয়াছে, তার মাথার সাইডে কি যেন একজন একটা একটা থলে একটা ব্যাগ রেখে গেল আর বলতেছে, খবরদার, এই ব্যাগের মধ্যে কি আছে দেখবি না, এই ব্যাগের মধ্যে যা কিছু আছে তোর জন্য জরুরাত, তোর যখন যা প্রয়োজন হবে ব্যাগের ভেতরে হাত দিবি, নিবি, মানুষকে দিবি, নিজে খাবি। একটা ব্যাগ পেয়ে গেল। স্বপ্নে ভাঙার পর, ঘুম ভাঙার পর দেখে সত্যকারেই একটা ব্যাগ। ওই আল্লাহওয়ালা এমন ভাবে আল্লাহ কবুল করেছেন খারাপ পথ থেকে যতদিন পর্যন্ত জীবিত ছিলেন ওই ব্যাগের মধ্যে থেকে চোখ বন্ধ করে হাত দিয়ে অর্থ নিত, টাকা নিত, নিজে খাইত, এবং যদি কোনো অসহায় মানুষ তার কাছে সহযোগিতা চাইতো তাকে ওই ব্যাগ থেকে সহযোগিতা করত। আমরাও যারা সুদ খাই, সুদ খাওয়া হারাম, অন্তর থেকে মাপ নিতে হবে। অন্তর থেকে মাপ না নিলে বাবা তোমার নামাজ কবুল হবে না। এরে যুবক, আগাত রমজান সুদের টাকা খাইয়া রোজা রাখবা, তোমার আমার রোজা বাবা কবুল হবে না। হারাম খাইয়া যে শরীর বানাইবা ওই শরীরটা জাহান্নামে যাবে, ওই হারাম শরীর জান্নাতে যাবে না। হামসুরাতু হামসিরাতে মুস্তাফা দরতামামি হালে উকুন ইত্তিবা ইত্তিবায়ে সুন্নতি খায়রুল বাশার ঘিরে লাজিম তাবুয়াবি এই পেশার। ও আম্মা জানেরা, যুবক ভাইরা, এলাকায় অনেক দূর পর্যন্ত আওয়াজ যায়। হেদায়াতের মালিক আল্লাহ, অন্তরের কান দিয়ে শোনো। অল্প সময়ের বয়ান, দীর্ঘ সময় আমি আলোচনা করব না। এজন্য হেদায়াতের দিকে তাকাইয়া, আল্লাহর রহমতের দিকে তাকাইয়া সংক্ষিপ্ত সময় ধৈর্যের পরিচয়। কিসের পরিচয়? ধৈর্য হারা হবে? ধৈর্য হারা হলে বসা যাবে না। ভাইয়ের আমার, সীমা লঙ্ঘন করলে জাহান্নাম। কোরআন আল্লাহ পাক সংবিধান হিসেবে আপনাকে আমাকে দিয়েছেন। কোরআনের বিধান মানতে হবে, আল্লাহর হুকুমত কায়েম করতে হবে আল্লাহর জমিনে। শুধু ওয়াজ শুনলাম, মিষ্টি মিষ্টি কথা শুনলাম, চলবে না। আল্লাহর হুকুমতের জন্য জীবনের মায়া ত্যাগ করতে হবে, রক্ত ঝরাতে হবে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের পতাকা উড্ডীন করতে হবে। ইহা হাম সব মুসাফির হে কবর আখের ঠিকানা, ওই আগে রওয়ানা হে কোই পিছে রওয়ানা। ও আল্লাহর বান্দা মুসলমান, গভীর রাত, দুনিয়ার সব দরজা বন্ধ, একমাত্র আল্লাহ পাকের রহমতের দরজা আপনার আমার জন্য খোলা। এরে বাবা, তুমি যদি চাইতে পারো, আল্লাহর কাছে চাওয়ার মতো চাইলে আল্লাহ হাত ফিরাইয়া দিবে না। তুমি আমি চাইতে পারি না, না চাইতে পাওয়ার কারণে এলাকার যুবতী বোনেরা, আম্মা জানেরা, যুবক ভাইয়েরা, চাওয়ার মতো না চাওয়ার কারণে তুমি আমি পাই না। যারা গভীর রজনীতে ঠিকই চায়, অন্তর দিয়ে চায়, তারা পেয়ে যায়। ও আল্লাহর বান্দা মুসলমান, তাহলে এক নাম্বার কাজ সীমা লঙ্ঘন করা। দুই নাম্বার, যেই বান্দা দুনিয়াকে প্রাধান্য দেয়, আখেরাতের তুলনায় দুনিয়াকে প্রাধান্য দেয়, ওই বান্দার জায়গা হবে জাহান্নাম। আখেরাতের ফিকির না থাকার কারণে বাবা, আখেরাতের চিন্তা না থাকার কারণে দুনিয়া আপনার আমার কাছে বড় মনে হয়। কিন্তু এই জমিনে এমন একদল মানুষ আছে, রাতের পর রাত, দিনের পর দিন তারা আল্লাহর দরবারে ইবাদত করে, তারা সাধনা করে আর কান্না করে, হে মালিক তুমি আমারে জাহান্নামের আসামি বানায়ো না, জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না। এক শ্রেণীর আল্লাহ আল্লাহ তাআলার প্রেমিক আছে, ওরা টাকা চায় না, ওরা নারী চায় না, ওরা বাড়ি চায় না, ওরা আমার আল্লাহকে চায়। আমার আল্লাহ কোথায়? ডাইনে তাকাইলে চিন্তা করে ডাইনে বুঝি আমার আল্লাহ, বামে তাকাইলে চিন্তা করে বামে গেলে মনে হয় আমার আল্লাহ পাওয়া যাবে, সামনে তাকাইলে মনে করে সামনের দিকে আমার মালিক আল্লাহ। এ আল্লাহর বান্দারা, এ বান্দাগুলো আল্লাহ প্রেমী, তারা আখিরাতের ফিকির করার কারণে দুনিয়াকে প্রাধান্য দেয় না। হিয়া দুনিয়া আকাল্লু মিনাল কালিলি ওয়া আশিকু হাযাল্লু মিনাজ জালিলি, এই দুনিয়ার প্রেমিক যারা তারা অতি লজ্জিত অপমানিত। হিয়া দুনিয়া, এই দুনিয়া আকাল্লু মিনাল কলিল, অতি তুচ্ছ। এই তুচ্ছ দুনিয়ায় বাবা দুনিয়ার মোহে পড়ো না, দুনিয়ার মোহাব্বত সমস্ত গুনাহ।